হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আমি প্রথম আমি আমার শার্টের যে এপিসোডটা নিয়ে আসলাম, সেই শার্টের আজকে মানে প্রথম আমার তিনটা এপিসোড চলে গেছে। একটা এপিসোড গেছে প্রথম নাম্বারে মাপ নিতে, এবং দ্বিতীয় নাম্বার এবং দ্বিতীয় নাম্বার এপিসোডটা গেছে শার্টের বডি কাটতে, এবং তিন নাম্বার এপিসোডটা গেছে শার্টের হাত এবং শোল্ডার কাটতে। আজকে চার নম্বর এপিসোডটা করব শার্ট শার্টের বডি কিভাবে সেলাই করে, কিভাবে জয়েন দেয়, কিভাবে সম্পূর্ণ শার্টটার বডিটা তৈরি করে। তো আজকে সেটা দেখাবো, কিন্তু ছোট ছোট করে দেখাবো। এটাও এপিসোডের মধ্যে থাকবে থাকবে এটা হবে চার নাম্বার এপিসোড। তো আপনারা সবাই আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার চেষ্টা করুন এবং আমাকে সহযোগিতা করুন। তো আজকে আমি আমার এপিসোডে শার্টের বডি কিভাবে কাজ করে, আমি বডি ফিটিং কিভাবে করে সেটা নিয়ে কাজ করব, আপনারা দেখতে থাকুন। নিচ্ছি এই যে শোল্ডার, এই যে শোল্ডার শার্টের, এই শোল্ডার দিয়ে আমি কাজটা শুরু করব। শোল্ডারের সাথে বডিটা কিভাবে লাগবে আমি সেটা দেখাবো, এখান থেকে শুরু করব। তো আপনারা দেখতে থাকুন, আপনাকে আপনারা একটু স্কিপ করবেন না, কারণ একটু স্কিপ স্কিপের মধ্যে অনেক কিছু হয়তো চলেও যেতে পারে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে কাজটা করি, আমি কিভাবে কাজ করছি। দেখুন আমার যে শোল্ডার, এই যে শোল্ডার আছে, শোল্ডার দুইটা, ঠিক আছে, পিছনের যে শোল্ডার থাকে, তো এই হলো পিছনের পার্ট, এটা হলো পিছনের পার্ট। এই পিছনের পার্টের যে সোজা কাটিংটা আছে, এই যে বডিটা, হুম, এই বডিটা আমি এই বডিটা দিয়ে আমি শুরু করব। এই যে এই যে বডির যে মাঝখান আছে, এখানে মার্কিন আছে এবং শোল্ডারে মার্কিন আছে, এবং কি আমার এই যে পাশে এটাতে মার্কিন আছে। এই তিনটা আমি একসাথে মার্কিনটা দিয়ে শুরু করব। এই যে তিনটা এক সমান থাকতে হবে। এরপরে যদি বাড়তি যদি থাকে পাশে, এই যে এটা শোল্ডারের চেয়ে বাড়তি আছে, তো ওটা বাইরে যাবে, ওটা কেটে ফেলবো আমি। তো আমার মেইন হলো এটা, এই মার্কিনটা আমার সমান রাখতে হবে। এই যে এখানে সব সমান আছে। তো আমি আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। দিন পর পর একটা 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 করে আমি ভিডিও দিব, তো তাই আপনারা আমার সাথে থাকার একটু চেষ্টা করবেন। দেখতে থাকুন আমি কিভাবে করি। কথা হলো আপনারা যে অনেকের ইচ্ছে থাকে কাজ শেখার, এই দেখুন আমি এটা কাজ করে ফেলছি, ফিটিংটা লাগিয়ে ফেলছি। দেখুন এখন শোল্ডারের যে পিছনেরটা আছে, ওই যে দুটো লাগাইলাম, লাগাইছি, সে দুটো এখন এদিকে চলে এসেছে। দেখুন এই যে এভাবে দেখছেন কত সুন্দর করে লেগে গেছে দুটো। তো আমি কি করব, নিচের যে কাপড়টা আছে ওটা রেখে দিয়ে নিচের দিকে এই যে উপরে যেটা আছে আমি এভাবে একদম একদম কাঁচা দিয়ে সেলাই করব উপরে।
তো দেখতে থাকুন আপনারা, একদম সোজা হতে হবে, সেলাইটা যেন নিচে না পড়ে, সেলাই চিকন হতে হবে এবং সোজা হতে হবে। এসব সেলাই যদি চিকন যদি না হয় এবং যদি সোজা যদি না হয়, সেলাইটা দেখতে সুন্দর হয় না। তো মেন হলো আপনার হাতের মানে যে কাজের এম আছে ওটা ধরে রাখতে হবে। দেখুন এটা করে দিচ্ছি, দেখছেন? তো এবার এখানে আমি কি করব, শার্টের যে সামনের পার্ট দুটো আছে আমি ওই দুটো নিচ্ছি। এই যে দুটো পার্ট, একটা ডান পার্ট একটা বাম পার্ট। শার্টের দুটো পার্ট আছে, আমি দুটো পার্টে এই যে এটা ডান পার্ট, যেখানে মার্কিংটা আছে ওটা বাম পাশ, যেটাতে মার্কিং নেই ওটা হলো ডান পাশ। তো দেখুন এই যে আমি ডান পাশটা, এই যে মার্কিং আমি যে যে মার্কিংটা দিয়েছি সে মার্কিংয়ে বরাবর আমি একটু বর্ডার দিয়ে সেলাই করে নিব। এটা হবে বোতাম পট্টি, তার মানে ডান পাশ। তো অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানাই, অনেক সময় নিয়ে বানাই, অনেক কিছু মেনটেন করতে হয়, সব কিছু নিজে নিজে করতে হয়। আমি আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে আমি ভিডিও, আমি আমার চ্যানেলের ভিউটা যদি বাড়াই তাহলে আমি অনেক কিছু করতে চাই। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমার সব কিছু সম্ভব হবে। সব কিছু আপনাদের মধ্যেই আছে, এখানে আমার কিছু করার নাই। আমি আমার ভাবে চেষ্টা করে যাচ্ছি। দেখুন এই যে, এই যে ডান পাশ, এটা এটা হলো ডান পাশ। এই ডান পাশে আমি সেলাই করা হয়ে গেছে আমার। এবং আমি যে পিছনের যে পার্টটা আছে, এই যে শোল্ডার, এই শোল্ডারের উপর প্রথমে আমি বাম পাশটা লাগিয়ে নিব। দেখুন এটা একটু বুঝতে একটু সমস্যা হবে। দেখুন এই যে এটা এখানে দুইটা আছে কাপড়, ঠিক আছে, এখানে দুইটা কাপড় আছে। আমি কি করব, এই যে এই যে পিছনের এই পার্টটা আছে, পার্টটা আমি এর উপরে রাখবো, ঠিক আছে। এই যে উপরে রেখে এখানে যে দুটো কাপড় আছে, এই যে দুটো কাপড় আছে, দুটো থেকে আমি উপরেরটা বডির সাথে নিয়ে নিব, বাম পাশের সাথে, এই যে বাম পাশের সাথে নিয়ে নিব। নেওয়ার পর এই যে পিছনের আর নিচে যেটা আছে সেটাকে আমি এভাবে ঘুরিয়ে, বারবার দেখুন আপনি, এভাবে নিচেটাকে আমি এভাবে ঘুরিয়ে নিয়ে তারপর এভাবে মিলিয়ে নিব। এইরকম হলে কি হবে দেখুন, শার্টের যেই সেলাইটা আছে, মানে দুটো কাপড় আছে, দুটো কাপড়ের মাঝখান দিয়ে এটা বের হয়ে যাবে, খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে বের হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে করছি আপনারা দেখুন।
হ্যাঁ, তো এই যে খুব সুন্দর করে কাজের শুরুতে এবং শেষে ব্যাক স্টিচটা অবশ্যই দিতে হবে, নাহলে এই যে আমি ওই যে দুটো কাপড় আমি যে একসাথে ধরে তারপরে এখন পাল্টিয়ে উল্টিয়ে নিচ্ছি, দেখুন এই যে লেগে গেছে, দেখছেন? এটা হলো পিছনের পার্ট, এটা শোল্ডার, এটা বাম পাশ। এই যে আপনারা যদি না বোঝেন আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখন দেখুন এবার লাগাবো, আমি প্রথমে বাম পাশটা লাগিয়ে নিছি, এবার বাম ডান পাশটা লাগিয়ে নিব। এই যে ডান পাশটা এখন লাগাচ্ছি তিন সুতা পরিমাণে, অত বেশি ধরতে হবে না, দুই সুতাও না চার সুতাও না, তিন সুতা ধরতে হবে। এই যে হয়ে গেছে। এটা হলো এই যে এটা হলো ডান পাশ এবং এটা হলো শোল্ডার, এটা হলো শোল্ডার এবং এটা হলো ডান পাশ। ডান পাশে যে আমি প্রথমে সেলাইটা করছি এই সেলাইটা দেখুন, এবং এটা হলো বাম পাশ। বাম পাশে কাজঘর হবে, এখানে এখানে কাজঘর হবে এবং এদিকে এখানে পকেট হবে। তো দেখুন আমি যে এখানে যে একটা চাপ সেলাই দিছি, এখন উপরে এখানে এই যে উপরে এখানে চাপ সেলাই দিব এবং এই যে এখানে চাপ সেলাই দিব। দেখুন আপনারা দেখতে থাকুন কিভাবে দিই। এবার সব কিছু একসাথে মিলিয়ে তারপর দিব, ঠিক আছে? এক সমান যেন হয়, যেন পড়ে না যায়, একেবারে মানে একদম পাশাপাশি, একদম নিচে পড়ে যেন না যায়, একেবারে সমান করে সেলাইটা করতে হবে। অনেক সময় যদি সেলাইটা যদি পড়ে যায় তখন আর সুন্দর লাগে না জিনিসটা, এক সমান যেন। আমি কিন্তু সবসময় আগে পিছনে, মানে সেলাই করার শুরুতে এবং সেলাই করার শেষে আমি ব্যাক স্টিচ অবশ্যই দিই। এই যে দেখুন, এই যে এই যে সেলাইটা একেবারে নিখুঁতলি দেখুন, দেখছেন মানে কি এটাতে কোনো ধরনের কোনো মানে সেলাইটা নিচে পড়ার কোনো সম্ভাবনা নেই এবং ফিনিশিং একেবারে ফিনিশিং করে সেলাইটা দিচ্ছে। তো গেল এই বডির বডিটা লাগানো, মানে এখন বডির ডান পাশ বাম পাশ সবকিছু চলে গেছে এবং শোল্ডার লাগানোটা শেষ। আমি এখন করব হাত, হাতের যে শোল্ডারটা আছে, সপট্টিটা আছে, এই যে এই হাতটা দেখুন, এগুলো হাত, এগুলো হাত। আমি হাতে কিভাবে লাগাতে হয়, আমি সুপট্টি দুটো কাটছি এখন, আপনারা দেখুন, দেখতে থাকেন। সুপট্টি দুটো কাটছি, তো দেখুন আমি আমি হাতের যে সুপট্টিটা আছে আমি সুপট্টিটা কেটে নিলাম। দেখুন দুইটা সুপট্টিটা কিভাবে লাগাতে হয় দেখুন। সুপট্টিটা এখানে অনেক সময় ওই ছোট একটা আবার এই যে বোতাম লাগানোর জন্য সুপট্টিও লাগাই, কিন্তু এটাতে তো বোতাম লাগাবে না ওরা, তাই আমি এটাতে ওই এক্সট্রা সুপট্টি চিকনটা আমি লাগাচ্ছি না। তো আমি যেভাবে লাগাচ্ছি এখন এটা দেখুন, এই যে এটা উল্টো পিঠটা ধরতে হবে, এটা উল্টো পিঠটা ধরতে হবে যেটা ভিতরে থাকবে। তো যেটা ছোট, এটা তো বড়, যেটা ছোট ওটাকে বোটে চিকন করে বোটে, অত বেশি মোটা না, চিকন করে দুই বট দিয়ে তারপর সেলাই ধরতে হবে। এই যে ব্যাক স্টিচ কিন্তু সবসময় থাকবে শুরুতে এবং শেষে। এই যে দেখুন, এখন আমি কি করব, সুপট্টি একটা এখানে লাগিয়ে দিব, একটা সুপট্টি এখানে লাগিয়ে দিব, একটা সুপট্টি এখানে লাগিয়ে দিলাম। এবং এর পিছনে আমি এই হাতের এই সুপট্টিটা লাগিয়ে দিব, তাহলে একটু মিলটা হবে ভালো, দুটো একই সমান মাপ হবে, একই সমান করে সেলাই হবে, কোনো ভুল হওয়ার চান্সটা থাকবে না। আপনারা দেখুন ভুল হওয়ার চান্সটা থাকবে না। এই যে আমি এটা কেটে ফেললাম এবং এই যে আমি দেখুন এই সেলাইটা এখান দিয়ে নামছি, এখান থেকে এখান দিয়ে নেমেছি, এখান দিয়ে নেমে তারপরে এখানে আসছিলাম এবং সুপট্টি লাগিয়ে এখান দিয়ে উঠে গেছি এবং এর পিছন দিয়ে আমি আরেকটা হাতের শুরু করছি, আর সে হাতটা হলো এখানে, ওই ঠিক একইভাবে সুপট্টি দিয়ে শুরু এবং সুপট্টি দিয়ে শেষ। আবার এখান দিয়ে চিকন দিয়ে উঠে যেতে হবে, চিকন সেলাই দিয়ে উঠে যেতে হবে এটা এটাতে। এই হলো দেখুন। এবার কি করতে হবে, এই নখ দিয়ে ভালো করে এটাকে ফিনিশিং করে এটাকে ফিনিশিং করে দেখুন এটা ফিনিশিং হয়ে গেছে। নখ দিয়ে ভালো করে ফিনিশিং করার পর এখানে পরিমাণ মতো পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চি দিলেও হবে, তবে পৌনে এক ইঞ্চি দিলে একটু ভালো। এটা হলো পৌনে এক ইঞ্চি, পৌনে এক ইঞ্চি পরিমাণে এই সুপট্টিটা ঢুকিয়ে দিতে হবে ভাঁজ করে, এক সমান করে নিচেও ধরতে হবে, এক সমান করে নিচেও ধরতে হবে।
নিচে ধরে নিচে ধরে এই যে এখন আমি ওখান থেকে আসলাম, এখান থেকে আসলাম আমি, তারপর এটা এভাবে ঘুরিয়ে নিব। কোথায়? এই যে আমার যে কাটা আছে পাঁচ ইঞ্চি, ওখানে কাছাকাছি আসলে আমি একটু এইভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর আমি যে কাপড় এখানে আছে, এই কাপড় এটা সমানভাবে এই যে সব সমান আছে কিনা সেটা দেখব। দেখার পর আমি এভাবে ঘুরিয়ে নিয়ে এটা সুন্দর করে মিলিয়ে দিতে হবে, কোনো ধরনের যেন ভাঁজ না হয়। তো দেখুন, ব্যাস ওকে, এই যে এখানে আমার চলে এসেছে। তো এই একটা এখানে ব্যাক স্টিচ দিতে হবে। ব্যাক স্টিচটা দিলে কি হয়, সেলাইটা একটু মজবুত হয়, ছিঁড়াই ছিঁড়ে যাওয়ার মানে এটা কম থাকে। দেখুন এবার কি হবে, এই যে এখানে যে একটা ভি হয়, সে ভিটা আমি এখন দিব। প্রথমে এই ডান হাতের আঙ্গুল দিয়ে দিতে হবে, তারপর এদিক দিয়ে এই যে ভি, দেখুন কত সুন্দর করে হয়ে গেছে। এখন আমি এটা সেলাইটা যেন না পড়ে, আস্তে করবেন দরকার হলে, সেলাইটা যেন না পড়ে, দরকার হলে আস্তে করবেন। এই তো এই হলো হাত, এই হলো হাত দুটো। আমি একইভাবে আরেকটাও করে নিই, দ্বিতীয় হাতটাও একইভাবে করতে হবে। এবং আজকের এপিসোডটা এখানে শেষ করব। এটা শেষ করে হাতের উপর যে সেলাইটা হয় মোহরার উপর, ওটা দিয়ে তারপর এটা শেষ করব। এরপরে দেখাবো হাত বডির মধ্যে হাতটা কিভাবে ফিটিং হয় এবং পাশে যেই কভারিং সেলাইটা হয় ওটা কিভাবে হয়, ওটা পাঁচ নাম্বার এপিসোডে ওটা দেখাবো। আমি সব কিছু একটু একটু করে কেন দেখাচ্ছি, যেন আপনাদের বুঝতে যেন কোনো ধরনের সমস্যা না হয়, তাই আমি একটু একটু করে দেখাচ্ছি। আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। আপনারা যদি বলেন যে মানে একটা ভিডিওতে একেবারে সব কিছু একসাথে দেখিয়ে দেওয়ার জন্য, কিন্তু বিষয়টা হলো কি জানেন, আজকালকার তো মানুষেরা ধৈর্য ধরে ভিডিওটা দেখতে চায় না। ভিডিওটা যখন বড় হয় তখন মানুষ দেখতে চায় না, এই কারণে একটু ছোট করে দিই যেন আপনাদের যেন ধৈর্য সহকারে যেন দেখতে পারেন। আর যদি বেশি চাইতে ইচ্ছে করে তাহলে অসুবিধা কি, আগের এপিসোডগুলো সব একসাথে দেখতে হতে পারেন, তাই না? আর এই যে দেখুন, আমি এই যে এই যে বাইরের উপরে সেলাই দেওয়ার জন্য, মানে কভারিং সেলাইয়ের জন্য, নাহলে তো এখান থেকে সুতো বের হয়ে যাবে। তো এটাকে কি করবো আমি বাইরের দিকে বাইরের দিকে অল্প করে সেলাই দিয়ে দিব। দেখুন তো আপনারা আমার সাথে থাকুন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সফলতার জন্য আপনাদের কাছে আমি খুব অনুরোধ করছি, আপনারা আমাকে লাইক এবং সাবস্ক্রাইব করুন, একজন আরেকজনের কাছে শেয়ার করে দিন, যেন আমার চ্যানেলটা যেন একটু ভালো করে উঠে দাঁড়াইতে পারে একটু। তো সেই কারণে আপনাদের কাছে আমি আমার অনুরোধ। তো আজকের জন্য চার নাম্বার এপিসোডটা এখানে শেষ করছি, আগামী এপিসোডে দেখা হবে। তো আজকের জন্য গুড বাই।